গাঢ়।
ওরে, মানে একদম সুপার গ্লুর মতো গাঢ়, মানে একদম গাঢ় থাকবে, এটা ঘন থাকবে অনেক।
আর জি জি ভাই, একদম গাঢ়। হ্যাঁ, আর ঘন থাকবে, আর স্মেলটা হবে একদম দুধের মতো, হালকা শেড দুধ আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার পার্থক্যটা হচ্ছে আমাদের মিল্ক সুথিং জেল দেওয়ার সাথে সাথে পানির মতো মিশে যাবে। এই দেখেন, এই দেখেন মিশে গেছে সুথিং জেল।
মিশে যাবে। হুম হুম হুম, না বাজে না, না বাজে না, স্কুল বাজে
এটা হাতে স্পর্শ করলে বাজবে না। রহিম ভাই একটু আপনি সোয়াচ করেন, আমি মিথ্যা বলতে পারি, এটা বাজে? ঠিক আছে। তো ভাইয়া দেখেন এই দ্বিতীয়টা, এটাও বাজে না। দেখেন যেটা ইয়েলো শেড, এটাও বাজে না।
না, এটা বাজে না।
এখন ফার্স্ট অফ অল যে মিল্ক সুথিং জেল বিষয়টা আমি কথা বলছি সেটা হচ্ছে এটা, এটা স্পর্শ করেন দেখেন টাকার মতো বাজবে।
হুম হুম হুম, এটা টাকার মতো স্কোর করলে বাজে।
যে এটা তো অনেক গাঢ়, এটা হালকা, আর এটা একদম সাদা। সো সাদাটা একদমই কপি, আর এই হালকাটা এটার কপি করেছে।
এখানে কোরিয়া কোরিয়া লেখা আছে, খোদাই করে লেখা আছে, দেখেন।
জি, কোরিয়ান খোদাই করে লেখা আছে।
হুম হুম হুম,
এটা আপনারা ফার্স্ট অফ অল স্পর্শ করবেন।
রাইট। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপুদের জন্য এবং আজকে কি থাকবে?
জি, আজকে একটা ধামাকা অফারে থাকবে এবং আজকে যে প্রোডাক্টটা থাকবে তার নাম হচ্ছে মিল্ক সুথিং জেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Swadhin Raj, Demra staff quarter, Haji Hossain plaza, 58 নম্বর শপ থেকে বলছি। অনেক আপু অ্যান্ড ভাইয়ারা টিকটক, ফেসবুক, ইউটিউব বা রিলস ভিডিওতে দেখেছেন যে milk soothing gel, 99% milk soothing gel, যে আপু অ্যান্ড ভাইয়ারা অথেন্টিকভাবে ক্রিম ছাড়া পারমানেন্টভাবে ভিতর থেকে ফর্সা হতে চাচ্ছেন সাইড এফেক্ট ছাড়া, সে আপু অ্যান্ড ভাইয়াদের জন্য আজকে অথেন্টিক একদম 100% অরিজিনাল একটা জেল নিয়ে আসছি, যার নাম হচ্ছে মিল্ক সুথিং জেল।
হুম,
এই জেলটার কাজ হচ্ছে যে আপু অ্যান্ড ভাইয়ারা দ্রুত ফর্সা হতে চাচ্ছে, অন্যান্য ক্রিম বা লোশন ইউজ করলে স্কিন দেখা যাচ্ছে লাল হয়ে যায় বা বিভিন্ন রেশ ওঠে বা ক্রিম ছেড়ে দিলে আবার পুনরায় কালো হয়ে যায়, এবং পারদ বিশিষ্ট ক্রিম ছাড়া যারা 2 থেকে 3, 4, 5 সেট পর্যন্ত ফর্সা হতে চাচ্ছেন, সেই আপু অ্যান্ড ভাইয়াদের জন্য আজকে যে জেলটা নিয়েছি এটা হচ্ছে মিল্ক সুথিং জেল। এটা ভিতর থেকে পার্মানেন্টভাবে 3 থেকে 4 শেড ফর্সা করবে। অবভিয়াসলি আজকে অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট কপি আমরা দেখিয়ে দিব। এবং এটার কার্যকারিতাটা এত মাত্রায় ভালো যে আপু অ্যান্ড ভাইয়ারা ইউজ করেছে সে আপু অ্যান্ড ভাইয়ারা বুঝতে পারবে এটার উপকারিতাটা। কারণ বর্তমানে রহিম ভাইয়া অনেক ধরনের ক্রিম বের হয়েছে যেগুলো ইউজ করার ফলে স্কিন লাল হয়ে যাচ্ছে। আবার অনেক আপুদের ম্যাস্তা আছে, অনেক আপুদের হিউজ পরিমাণ ম্যাস্তা আছে, ম্যাস্তা ক্রিম ইউজ করার ফলে স্কিন লাল হয়ে যায়, স্কিন রিপেয়ার করার প্রয়োজন হয়। এটা 4 থেকে 5টা কাজ করবে। ফার্স্ট অফ অল হচ্ছে স্কিনটা 2 থেকে 3 শেড ভিতর থেকে ফর্সা করবে একদম অথেন্টিকভাবে, সাইড এফেক্ট ছাড়া। যাদের স্কিনে ম্যাস্তা আছে ম্যাস্তার দাগ রিমুভ করবে, স্কিনটাকে হেলদি করবে। থার্ড অফ অল হচ্ছে ভাইয়া এটার স্কিনের ফেয়ারনেসটা এই যে গ্লেজি করবে, স্কিনটা চিকচিক করবে, গ্লেজি ভাব আসবে, হ্যাঁ গ্লাস শাইনিং করবে গ্লাস।
গ্লাস শাইনিং দিবে।
আর এটার আরেকটা কাজ হচ্ছে ভাইয়া এটার যে ফর্সাটা হয় এটা লং টাইম থাকে, আপনার দেখা যাচ্ছে একটা নাইট ক্রিম রাতে ইউজ করার ফল মেখে ঘুমাতে একটা অড সিচুয়েশন লাগে, স্কিনে বেসে থাকে, একটা দেখতে খারাপ লাগে। এটা কিন্তু নর্মাল স্কিনের সাথে মিশে যাবে এবং স্কিনের ফেয়ারনেসটা 3 থেকে 4-5 শেড পর্যন্ত তুলবে, কিন্তু অবশ্যই কোর্স কমপ্লিট করতে হবে।
কোর্স কমপ্লিট করতে হবে।
তো এই অনেক আপু অ্যান্ড ভাইয়েরা এই প্রোডাক্টটা অনেক ইউটিউব, ইনস্টাগ্রাম রিলসে দেখেছে, সময়ের অভাবে শপে আসতে পারছে না। আবার অনেক আপু অ্যান্ড ভাইয়েরা শপে আসলেও দেখা গেছে কোনটা আসল কোনটা নকল এই দ্বিধা সংকোচের ভয়ে কিনতে ভয় পাচ্ছে।
আচ্ছা,
তো সেই আপু অ্যান্ড ভাইয়াদের জন্য আজকে একটা ধামাকা অফারে একদম খুব কম মূল্যে একদম রিয়াল প্রোডাক্টটা দেখাবো এবং এটার কার্যকারিতাটা আমি আরও বিস্তারিত বলবো। তো রহিম ভাইয়া দেখেন, আমি এখানে অলরেডি ডিসপ্লে দিয়েছি, একটা প্রোডাক্টের কথা বলেছিলাম মিল্ক সুথিং জেল 99%।
ওকে,
এর পাশে একটা চকলেট আছে, নো ভিউয়ার্স, এটা চকলেট না, এটা মাস্ক, আপনাদের জন্য গিফট অফার আছে।
মাস্ক গিফট থাকবে এটা।
জি, পাশাপাশি একটা লিঙ্কো লেন্সিটের, এটা কোরিয়ান লিপ মাস্ক, এটা হচ্ছে ঠোঁট পিঙ্ক করা।
আচ্ছা,
আমরা নর্মালি আমাদের শপে সেল করি 150 থেকে 100 টাকা।
পিঙ্ক করা,
তো এইটা আজকে ধামাকা অফারে একটা ফেস মাস্ক, একটা ঠোঁট পিঙ্ক করার লিপ বাম লিঙ্কো মেড ইন কোরিয়ান, এইটা মিল্ক সুথিং জেলের সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে ভিউয়ার্স।
ওকে, ফ্রি থাকবে গিফট।
সো স্কিনটা কিন্তু ফর্সা করলে হবে না, পাশাপাশি অনেক আপু অ্যান্ড ভাইয়াদের লিপস কালো, দেখেছে অনেক আপুরা লিপস্টিক ইউজ করার ফলে লিপসটা হালকা ড্রাই কালো হয়ে যায়, অনেক ভাইয়ারা স্মোক বা আদারওয়াইজ ছাড়াও স্কিনটা কিন্তু লিপটা কিন্তু একটু কালো থাকে। সো ওই ভাইয়াদের জন্য ফেসের পাশাপাশি একটা লিপ বাম এবং স্কিন হোয়াইটিং করার জন্য কোথাও বেড়াতে যাওয়ার একটা ফেস মাস্ক ফ্রি রেখেছি সম্পূর্ণ। এখন দেখেন রহিম ভাইয়া ভিউয়ার্সদের দেখেন ভাইয়া, আমি অলরেডি ডিসপ্লে কিন্তু অনেকগুলো মিল্ক সুথিং জেল রেখেছি সাজিয়ে, এর মাঝে বেছে আমি তিনটা মিল্ক সুথিং জেল আলাদা করেছি যাতে ভিউয়ার্সরা ঠিকমতো দেখতে পারে যে এই প্রোডাক্টটা কোনটা অরিজিনাল, কোনটা ডুপ্লিকেট, কোনটা আসল।
হুম,
এই দেখেন ভিউয়ার্স, এখানে তিনটা কালারের শেড দিয়েছি রহিম ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা অনেক গাঢ়, এটা হালকা ইয়েলো, এটা একদমই সাদা।
হুম হুম, একদম সাদা।
সো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের পরিচয় করে দিব কিভাবে আপনারা অরজিনাল মিল্ক সুথিং জেলটা কিনবেন। একটা ধামাকা অফার থাকবে এবং ডিটেল আমি দেখিয়ে দেব। এবং এই অরজিনাল মিল্ক সুথিং জেলটা আমাদের মদিনা কসমেটিক শপে পাবেন একদম রিয়াল, একদম চিপার রেটে। তো ভিউয়ার্স দেখেন, একটু রহিম ভাই একটু কাছাকাছি নিয়ে আসেন, আমি আর দেরি করবো না, ভিউয়ার্সদের দেখিয়ে দিই কোনটা অসল, কোনটা ডুপ্লিকেট, কোনটা নকল আর অরিজিনাল।
হুম হুম, ওকে,
এই দেখেন ভাইয়া, এটা তো অনেক গাঢ়, এটা হালকা, আর এটা একদম সাদা। সো সাদাটা একদমই কপি, আর এই হালকাটা এটার কপি করেছে। তো ভিউয়ার্স, আমি first of all delivery man থেকে যখন আপনারা প্রোডাক্ট পাবেন, কাটার আগে যে একটা তাৎক্ষণিক পরীক্ষা করবেন সেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের যে একদম কপি মালটা, এখানে লাল কোরিয়ান ভাষায় লেখা আছে মিল্ক সুথিং জেল, এটা হাতে স্পর্শ করলে বাজবে না।
হুম হুম, না বাজে না, না বাজে না, স্কুল বাজে
রহিম ভাই একটু আপনি সার্চ করেন, আমি মিথ্যা বলতে পারি, এটা বাজে? ঠিক আছে। তো ভাইয়া দেখেন এই দ্বিতীয়টা, এটাও বাজে না, দেখেন যেটা ইয়েলো শেড এটাও বাজে না।
না, এটা বাজে না।
এখন ফার্স্ট অফ অল যে মিল্ক সুথিং জেল বিষয়টা আমি কথা বলছি সেটা হচ্ছে এটা, এটা স্পর্শ করেন, দেখেন টাকার মতো বাজবে।
হুম হুম হুম, এটা টাকার মতো স্কোর করলে বাজে।
জি, ফার্স্ট অফ অল যখন ডেলিভারি বয় থেকে আপনারা পার্সেলটা পাবেন, তখন কিন্তু ফার্স্ট অফ অল এই কোরিয়ান লাল লেখার উপর আপনি স্পর্শ করবেন।
মানে সাধারণ চেক করে নিতে পারেন আপনারা।
জি, এটা স্পর্শ করলেই কিন্তু এটা হাতে বাজবে।
ওকে ওকে,
সেকেন্ড অফ অল হচ্ছে আমি এই ফার্স্ট আমাদের যে অরিজিনাল মিল্ক সুথিং জেলটা পাবেন, এটা আমি আনইনটেক কাভার করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
জি
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন, এই ফার্স্ট অফ অল খোলার পরে আপনারা একটা জিনিস দেখতে পাবেন ভাইয়া, দেখেন সামনে নেওয়ার পরে কোরিয়ান খোদাই করে লেখা আছে, এই দেখেন,
হুম, এই যে এখানে কোরিয়া কোরিয়া লেখা আছে, খোদাই করে লেখা আছে দেখেন।
জি কোরিয়ান খোদাই করে লেখা আছে।
হুম হুম হুম,
এটা আপনারা ফার্স্ট অফ অল স্পর্শ করবেন, স্পর্শ করলেই আপনারা কিন্তু যে অরিজিনাল মিল্ক সুথিং জেল উপরে একটা পার্থক্য, দ্বিতীয়ত সেকেন্ড অফ পার্থক্য কোরিয়া খোদাই করে লেখা, ভিউয়ার্স দেখেন এটা পাবেন।
রাইট, কোরিয়া খোদাই করে লেখা থাকবে।
এখন খোলার পরে আমাদের মিল্ক সুথিং জেলটা থাকবে এরকম ঠিক গাঢ়, আর
ওরে, মানে একদম সুপার গ্লুর মতো গাঢ়, মানে একদম গাঢ় থাকবে, এটা ঘন থাকবে অনেক।
জি জি ভাই একদম গাঢ়, হ্যাঁ, আর ঘন থাকবে, আর স্মেলটা হবে একদম দুধের মতো, হালকা শেড দুধ আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার পার্থক্যটা হচ্ছে আমাদের মিল্ক সুথিং জেল দেওয়ার সাথে সাথে পানির মতো মিশে যাবে। এই দেখেন, এই দেখেন মিশে গেছে ভিউয়ার্স, দেখছেন অলরেডি মিশে গেছে।
মিশে যাবে। হুম হুম, স্কিনের সাথে অ্যাড হয়ে গেছে আর কি, পানির মতো মিশে গেছে।
সো ভিউয়ার মিশে গেছে। আমি যেটা বলেছিলাম যে ভিউয়ার্স, এই যে রাতে নাইট ক্রিম দিলে, হ্যাঁ যেটা অথেন্টিক থাকবে, দেখেন পানির মতো মিশে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অথেন্টিকটা, রাইট।
এখন বর্তমানে যে আপনার নাইট ক্রিমগুলো দিচ্ছেন স্কিনে দিলে কিন্তু বেশে থাকে, তখন কিন্তু রাতে অড লাগে, ঘেমে যায়। আর আমাদের এটা একদম পানির মতো মিশে যাবে এবং কিছুক্ষণ পর এটা ব্যানিশ হয়ে যাবে। সো এটা আপনারা দুই বেলা ইউজ করতে পারবেন, সকালে এবং রাতে। আর এটা 2 থেকে 3 শেড গ্লো নিয়ে আসবে আপনার স্কিনটা, চিনে নেবেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে অরিজিনালটা চিনে নিব আমরা।
জি, আর যেটা ফার্স্ট অফ অল কপিটা দেখাইছিলাম, এটা কিন্তু আপনার হাতে বাজবে না, কালার শেড হবে।
ওকে, বাজবে না।
আর এটার ভিতরে আমি আনইনটেক করে দেখাচ্ছি, দেখেন এটা কেমন ফ্যানের মতো লাগে।
হুম হুম হুম, রাইট।
আর এটা কিন্তু ভাইয়া দিলে মিশবে না স্কিনে, দেখাচ্ছি আমি, এ দেখেন এটা দিলে মিশবে না, এ দেখেন মিশতেছে না ভাইয়া, দেখছেন?
আচ্ছা, এটা ই হবে না, ম্যাশ হবে না। আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট,
এটা দেখেন এখনো দানাদার রয়ে গেছে, মিশতেছে না।
মিশতে যাচ্ছে না,
জি, আর আমাদের ফার্স্ট অফ অল যেটা আমরা দেখাইছি, এটা কিন্তু দেওয়ার সাথে সাথে স্কিনে একদম মিশে যাবে, একদম মিশে যাবে।
পানির মতো গলে যাবে, গলে গিয়ে মিশে যাবে।
তো ভিউয়ার্স, আজকে ধামাকা অফার যেটা আমি বলতেছিলাম, মিল্ক সুথিং জেল একদম অল্প টাকায় কম বাজেটে যারা স্কিনটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন, সাইড এফেক্ট ছাড়া, একদম নাইট ক্রিম ব্যতীত, পারদ বিশিষ্ট ছাড়া, তাদের জন্য আজকে ধামাকা অফার রেখেছি।
হুম,
এই মিল্ক সুথিং জেলটা আমাদের 700 থেকে 800 টাকা প্রাইস ছিল, তো আজকে ধামাকা অফারে দিয়েছি অনলি ওয়ান 550 টাকা।
অনলি 550 টাকা। আচ্ছা, অনেক কমে দিচ্ছে।
ভাবা যায় ভাইয়া, অরিজিনাল মিল্ক সুথিং জেল 550 টাকা। এখানে আরেকটা কথা আছে ভাইয়া, আমি আরেকটা সিমটম দেখাইতে ভুলে গিয়েছিলাম।
আচ্ছা, সেটা হচ্ছে
তো ভিউয়ার্স, আরেকটু সতত আপনাদের গাঢ় করে দিই যে এটা কিভাবে বুঝবেন। আপনি যখন মিল্ক সুথিং জেল অরিজিনালটা পাবেন, তখন আমাদের একটা স্কিন কোড আছে, বারকোড।
হুম, আচ্ছা, বারকোড আছে।
সো যাদের স্কিনার আছে তারা কিন্তু স্কিন করে নিতে পারবে। দেখেন ভিউয়ার্স, আমি স্কিন করছি, আমাদের যে অরিজিনাল সুথিং জেলটা সেটা স্কিন করলে কি হবে, এই দেখেন ভিউয়ার্স, চলে আসছে উৎপাদন date, map date, made in Korean এবং নেট এমএল হচ্ছে 300 ml।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
যেটা অরজিনাল সেটা কিন্তু বারকোড স্ক্যানিং করলে আপনার সাথে সাথে পেয়ে যাবে, চলে যাবে,
ডিটেলসটা চলে আসবে। আচ্ছা আচ্ছা, উৎপাদনের তারিখ, মেয়াদ, ডেট ওভারের, ঠিক আছে, সব কিছু ডিটেলস চলে আসবে।
সব ডিটেলস চলে আসবে। তো ভাই আজকে আমরা যে দামাকা অফার দিতে চেয়েছিলাম সেটা হচ্ছে একটা মিল্ক সুথিং জেল আমরা ডিসকাউন্ট রেট আজকে 550 টাকা রেখেছি, সাথে একটা 150 টাকা দামের লিপ বাম ফ্রি, পাশাপাশি একটা face mask free.
Okay,
So যারা এক পিস পারচেস করবে তাদের জন্য হচ্ছে 550 টাকা অনলি ওয়ান। ভাইয়া 550 টাকা অথেন্টিকভাবে স্কিন গ্লো করার জন্য এর থেকে আর ভালো অফার নেই।
আচ্ছা,
সো আপুরা আপনারা 550 টাকা পার পিস মিল্ক সুথিং জেলে একটা লিপ বাম এবং একটা ফেস মাস্ক ফ্রি পাবেন।
এটা অথেন্টিক। অনেকে আছে অনেক কমে দিবে, ওই যে ওগুলা দিবে, যেগুলা ডুপ্লিকেট এগুলা দিবে, কপিগুলো দিবে।
জি এগুলা ভাইয়া 250 টাকা, জি 250 টাকা থেকে 200 টাকা আপনারা বাজারে পাবেন, কিন্তু এগুলো কোনো কাজই করবে না আপনাদের।
আচ্ছা আচ্ছা, বরঞ্চ
তো যে দু পিস নেবে তার জন্য 500 করে 1000 টাকা এবং প্রতিটার সাথে lip balm face mask free পাবে ডাবল।
দুই পিস নিলে ডাবল,
আর থার্ড অফ হল হচ্ছে যে 3 পিস নেবে একসাথে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ফুল কোর্সটা যারা নেবে।
জি আর এখানে আরেকটা কথা বলছে রহিম ভাইয়া, প্রতিটা কোর্স আপু অ্যান্ড ভাইয়ারা আমাদের কিন্তু প্রতিটা কোর্স 3টা কভার করতে হয়।
আচ্ছা
তো আপনি যদি একসাথে কাভারের জন্য 3টা একসাথে পারচেস করেন সেক্ষেত্রে 1500 টাকা পাবেন, আর সাথে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
আচ্ছা আচ্ছা
আর সারা বাংলাদেশ, আর তিনটার সাথে কিন্তু 3টা লিপ বাম এবং 3টা ফেস মাস্ক ফ্রি পাবেনই।
আচ্ছা, সারা বাংলাদেশ। ওকে ওকে,
সো এই দামাক অফারটা আমাদের সীমিত সময়ের জন্য, যাদের আমাদের যতদিন স্টকে আছে ততদিনই আমাদের এই দামাক অফারটা থাকবে মিল্ক সুথিং জেলটা।
আচ্ছা
সো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, Madina cosmetics, 58 নম্বর দোকান। সো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অথেন্টিকভাবে ন্যাচারালভাবে সাইড এফেক্ট ছাড়া যারা মেস্তা, ব্রণ এবং 3 থেকে 4 শেড ফর্সা হতে যাচ্ছেন তারা অনলি ওয়ান 550 টাকা ট্রাই করে আমার মিল্ক সুথিং জেলটা দেখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ। তো আছে এ পর্যন্তই।